ওই দেখ একটা জিনিস দেখেছিস?
কি?
এই দেখ।
ভারতীয় পণ্য,
क्या बोला तूने?
ভারতীয় পণ্য বয়কট বর্জন। এমন একটি সরকার দরকার যেটি তাদের গোলামি করবে। আমরা আজ থেকে সারা বাংলাদেশে দলের নেতা কর্মীরা ভারতের প্রতিটি পণ্য বর্জন করবে। আমার নিজের শাল যেটা ভারত থেকে কিনেছিলাম এক সময়, সেটি আজকে এখানে নিক্ষেপ করে দিলাম। ধন্যবাদ। ভারতীয় পণ্য বয়কট বর্জন।
बेटा तुमसे ना हो पाएगा।
এনে ধর শালা বোকা।
এ ভাই, গালাগালি দিস না।
আরে ছাড়।
Control, control, Uday.
দেখ, ওরা যে সকালে ব্রাশ করে সেই মাজনও যায় ভারত থেকে, আর ওরা যে রান্নাবাতি করে অধিকাংশ মশলা যায় আমাদের এখান থেকে, ভারত থেকে। তাহলে কি হবে? ব্রাশ করা, খাওয়া দাওয়া সব তো বন্ধ হয়ে যাবে।
তাহলে ওরা এত লাফাচ্ছে কেন?
ওই তো চীন আর পাকিস্তানের সুরসুরিতে।
এই যে যেই দাদু সুসুরি দিচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখো, বাড়িতে গিয়ে ভারত থেকে পাঠানো চা চিনি দিয়ে চা বানিয়ে মাছ চুমুক দিচ্ছে আর বলছে, গিন্নি ভাষণটা বেশ ভালোই দিয়েছি, এবার মনে হয় মৌজির মতো আমিও প্রধানমন্ত্রী হয়ে যাব।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
समझ रहे हो? समझ रहे हो आप?
কেন ওরা যেখানে চিকিৎসা করতে আসছে সেটা বয়কট করেছে? তোমরাই বলো।
আরে ওদের ওখানে তো একটা ডাক্তার নিয়ে আছে, এর জন্যই হয়তো এত লাফাচ্ছে।
না, আমি মোটো ভুয়া ডাক্তার না। আর এসটা লেখা হয় হচ্ছে এমবিবিএস, ফুল মিনিং হচ্ছে আপনার এমবিবিএস।
अरे कहना क्या चाहते हो?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যা বসবো?
তিনি যে প্রকৃত ডাক্তার নন সেটি তার কথাতে স্পষ্ট হয়ে ওঠে। অবশ্য মুনিয়ার দাবি তিনি ভুয়া ডাক্তার নন। ঘটনার সূত্রপাত গত ডিসেম্বরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আনসার সদস্যরা মুনিয়া খান রোজা নামে এক গাইনি চিকিৎসককে আটক করেন। এরপর তাকে প্রতারণার মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায় পুলিশ। সেখান থেকে ওই তরুণীর ঠাঁই হয় জেল হাজতে।
এই যে পাকিস্তানকে এত সাপোর্ট করো, একটু খোঁজ নিয়ে দেখো তো 1971-এ পাকিস্তান কি কি অত্যাচার করেছে। এটা আমার কথা না, উইকিপিডিয়ার কথা। এই দেখো তোমাদের স্ক্রিনের উপর।
তোমরা দেখে নাও আর নিচে কমেন্ট করে অবশ্যই জানিও আমরা ঠিক বলছি না ভুল বলছি, এটা তোমাদের কাছেই জিজ্ঞেস করলাম।
এই যে এই দাদু যে লাফাচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখো, ওনার বডিতেও ভারতের ভ্যাকসিনই ঘুরছে, ওটাকে কি করে বর্জন করবে?
পারবে না করতে, ওটা পারবে না বয়কট করতে, করে দেখাক তাহলে বয়কট।
আর কি কি করবে বয়কট?
পণ্য এই মুহূর্তে বর্জন করলে আমাদের জন্য ক্ষতিই হবে, কারণ আমরা আসলে যতটুকু চাহিদা ততটুকু তো আমরা আসলে মানে মিটাতে পারছি না, সেক্ষেত্রে তো আমাদের বাইরে থেকে আমদানি করতেই হবে।
কিন্তু প্রসাধনীর দিক দিয়ে আমাদের দেশ অনেক পিছনে আছে।
বাংলাদেশকে আমরা পছন্দও করি, ভালোবাসি, কিন্তু তার থেকে বেশি ভালোবাসি আমাদের নিজেদের দেশকে।
देखिए करते हैं मोहब्बत, इनसे सपोर्ट करेंगे, लेकिन मोहब्बत टू वे होती है सर, मोहब्बत दो जगह से चलती है, ऐसे मोहब्बत नहीं चलती।
এই মাঝে সাঝে যে যে সুসুরিগুলো দেয় না, যে কলা গাছকে সাপোর্ট করবো তাও ভারতকে সাপোর্ট করবো না, তারপরে এগুলো বন্ধ করো, হিতে বিপরীত হয়ে যাবে।
যেমন আপনি যে কোনো প্রসাধনী বাহ্যিকভাবে আমরা ব্যবহার করি, সেটা ম্যাক্সিমাম আমরা কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটিটাই কিন্তু আমরা আগে দেখি। আমরা ইচ্ছা করলে ইন্ডিয়াকে বাদ দিতে পারি না।
কাস্টমার ভারতীয় জিনিসটাই বেশি পছন্দ করে।
বাংলাদেশি পণ্য কেনার ক্ষেত্রে বাংলাদেশি মানুষের আগ্রহ কেন কম?
বাংলাদেশি জিনিস বেশিরভাগ 2 নম্বর করে ফেলে কিছুদিন পরে।
यही नहीं, अभी और सुनिए।
ভারতীয় পণ্য বর্জন আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমাদের জনসংখ্যা তো হিউজ, আমরা চাইলেও এটা পারতেছি না আর কি। সকালবেলা উঠেই দেখা গেলো আমরা পেপসোডেন্ট যে ব্রাশ করতেছি আর কি, সেটা কি ভারতের না? আবার আমরা ইফতারে যেটা আমরা পেঁয়াজ খাচ্ছি, পেঁয়াজও খাচ্ছি, সেটাও তো ভারতের। তো আমরা কীভাবে
দেখো, মালদ্বীপের ভারত বিরোধী কথাবার্তা বলে মইজু তো প্রধানমন্ত্রী হয়ে গেছে, এখন একটু খোঁজ নিয়ে দেখো তো মালদ্বীপের অবস্থা কি। আর পাকিস্তানের কথা তো ছেড়েই দাও, পাকিস্তানকে এখন কেউ পোচেও না।
इधर जहर खाने का पैसा नहीं है तो जा। गजब बेइज्जती है।
এই দাদু তো সুরসুরি দিয়ে প্রধানমন্ত্রী হয়ে যাবে, লাস্টে তোমরা একুল, তোমাদের একুলও যাবে ওকুলও যাবে, মাঝখানে পেঁয়াজ হয়ে গড়াগড়ি খাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।